এর উপরে আমি অল্প একটু করে ধনেপাতা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, চিকেন ভর্তা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব চিকেন ভর্তা। আর বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো বন্ধুরা চলো, আমি চিকেন ভর্তা করতে গিয়ে কি কি উপকরণ লাগে আর কিভাবে চিকেন ভর্তাটা তৈরি করি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আর তোমরা বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটাই সম্পূর্ণ দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল। এই দেখো বন্ধুরা, চিকেন ভর্তা করার জন্য আমি সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। নিয়েছি চিকেন, নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং জিরের গুঁড়ো, সব মিক্সড করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি আদা রসুন আদা রসুনের পেস্ট, আর তার সাথে নিয়েছি ধনে পাতা কুচি এবং পেঁয়াজ কুচি, আর হচ্ছে টমেটো কুচি, আর সাথে নুন। আর তোমাদের দেখাবো যে আমি কি করে কিভাবে চিকেন ভর্তাটা রেডি করি। বন্ধুরা, চিকেন ভর্তা করার জন্য আমি কড়াইটা উনুনে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতন জল। বন্ধুরা, এই জলের মধ্যেই দিয়ে দেবো আমি এক চামচ মতো নুন, দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ। এবার আমি ভালো করে নাড়িয়ে নেব। আমি বাটিতে যে চিকেনটা নিয়ে নিয়েছি সেই চিকেনটা আমি সেদ্ধ হতে দেব। এই দেখো বন্ধুরা, এরকম বড় বড় পিস করা সেদ্ধ করে নেব চিকেনটা। দু পিস চিকেন রয়েছে। বন্ধুরা, আমি চিকেনটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা নিয়ে নিয়েছি, আমি এবার ঢাকনাটা দিয়ে দেবো কতটা সেদ্ধ হয়েছে। এই দেখো বন্ধুরা, চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর একটুখানি হবে, আর একটুখানি হলে পরে চিকেনটা একদম সেদ্ধ হয়ে যাবে। না হলে চিকেন বেশি সেদ্ধ না হলে পরে, চিকেনটা ভালোভাবে সেদ্ধ না হলে গা থেকে চিকেনটা ছাড়বে না, তাই আর একটু ঢেকে রেখে দেবো। এবার আমি দেখে নেবো এবার কতটা পুরো পুরোপুরি হলো কিনা। এই দেখো বন্ধুরা, আমি মাংস এখন ধরতেই পারছি না, তার আগে মাংস ছেড়ে যাচ্ছে, তার মানে মাংস একদম কমপ্লিট, একদম সেদ্ধ, পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি এখন প্লেটের মধ্যে নামিয়ে নেব। যে চিকেনটা নিয়ে নিয়েছি, আর চিকেনটা আমি গরম গরম চিকেন আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে হাত দিয়ে ছাড়িয়ে নেবো চিকেনটা। এরকমভাবে হাত দিয়ে চিকেনটা ছাড়িয়ে নেবে। তোমরা আবার এক হাত এক হাত দিয়ে এরকমভাবে ছাড়িয়ে নিতে পারো। এই দেখো আমি যেরকমভাবে ছাড়াচ্ছি, একদম পুরো পুরো ছেড়ে যাচ্ছে। দেখো চিকেনগুলো ছাড়ানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এরকমভাবে চিকেন ছাড়াবে ছাড়াবে তোমরা। এরকমভাবে একদম বড় বড় করেও নেবে না আর একদম ছোট ছোট করবে না, এরকমভাবে ঝুরঝুর করে চিকেনগুলো। বন্ধুরা আমার চিকেন ছাড়ানো হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতরে আমি তেল দিয়ে দেবো। বন্ধুরা আমার পেঁয়াজটা একদম হালকা হালকা আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি আদা রসুন আদা রসুন বাটার যে পেস্টটা, সেই পেস্টটা আমি দিয়ে দেবো। আর এর সাথে পেঁয়াজ বাটাটাও আছে। এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেব তেলের মধ্যে। বন্ধুরা আমি এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং হচ্ছে গিয়ে ধনের গুঁড়ো, সব একসাথে আমি দিয়ে দেবো। বন্ধুরা এরপরে এরপরে দিয়ে দেবো আমি টমেটো কুচি। তারপরে আমি ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা দেখো আমার ভাজা হয়ে গেছে। আর দেখো এই দেখো গা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, বুঝতেই পারছো তোমরা। এই দেখো পরে চিকেনগুলো যেগুলো কুচিয়ে রেখেছি সেই চিকেনগুলো আমি এখন দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা আমি মাংসটা দিয়ে ভালো করে এখন কষিয়ে নিলাম। এরকম বন্ধুরা সেদ্ধর সময় আমি নুন দিয়েছিলাম, তাই তাই বেশি করে নুন দেবো না, আমি অল্প নুন দেবো পরিমাণে। তো করার করার পরে যে জলটা ছিল আমি সেই জলটা আমি ফেলে দিইনি, সেই জলটা আমি রেখেছি। সেই জলটা এখন চিকেনের মধ্যেই আবার দিয়ে দেবো। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো। বন্ধুরা এবার আমি দেখে নেবো কতটা কি হলো। দেখো বন্ধুরা আমার জিনিসটা একদম হয়ে এসেছে। আমি আরেকটু সামান্য মতন জল টানিয়ে নেব। তো বন্ধুরা আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে, তো তোমাদের বলা হয় বলা হয়নি। তো আমি এই সেই ডিম দুটো সেদ্ধ করে ছুলে নিয়ে কুচি কুচি করে নিয়েছি। এখন সেই ডিম দুটো ওপরে ওপরে হালকা করে দিয়ে দেবো।
আর অল্প করে আমি ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা, আমরা তো কচুরি মেথি আমাদের বাড়িতে নেই, যার কারণে আমি কচুরি মেথি না দিয়ে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে কচুরি মেথিও দিতে পারো, যাদের বাড়ি আছে তারা কচুরি মেথি দিতে পারো, আর যাদের বাড়িতে নেই তারা ধনে পাতা দিয়ে দিতে পারো। তো আমি ধনে পাতা দিয়ে দিলাম। এ দেখো বন্ধুরা, আমি গরম মশলা নিয়ে নিয়েছি, আর গরম মশলাটা ওপর থেকে দিয়ে দেবো। আমি এক চামচ মতো ঘি দিয়ে দেবো। বন্ধুরা, আমার চিকেন ভর্তা ভর্তা হয়ে গেছে। এবার আমি চিকেন ভর্তাটা নামিয়ে নেব। এর উপরে আমি অল্প একটু করে ধনে পাতা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, চিকেন ভর্তা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে তোমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর বেলকন আইডিটা টিপে দিও। আজকের বন্ধুরা এইটুকুনো বন্ধুরা, টাটা, বাই বাই।